বাহ, কালারটাই কি সুন্দর দেখো, দারুণ লাগছে কালারটা।
1250।
1250। ব্লাউজ পিস আছে। আচ্ছা, ব্লাউজ পিস আছে। দেখো শাড়িটা কালার অপশন পাওয়া যাবে।
হ্যাঁ, প্রচুর কালার।
এটা দেখো আরো একটা দারুণ কালেকশনের উপরে আছে, গ্রিনের উপর পুরো কিন্তু হোয়াইটের। এবার তোমাদের সঙ্গে একটা মুসলিনের কালেকশন শেয়ার করছি, যেটা আছে ইয়েলো আর রানীর কম্বিনেশনে। দেখো এটা কত দেখো জিমিচুয়ের এই শাড়িটা, এগুলো পুরো খুলে দেখানো পসিবল না। কাজটা দেখো, এটা হলো আঁচলের পোর্শন। এটা দেখো আরো একটা সুন্দর কালেকশন রয়েছে ডুয়েল টোনের মধ্যে, মাল কটনের উপরে ছাতা মোটিভের মধ্যে রয়েছে।
মাল কটন,
এটা দেখো আঁচল আছে। শাড়িটা কি তসর হয়েছে দেখো, ব্ল্যাক,
তসর কালার পেয়ে যাবে আরো।
দারুণ লাগছে কালারটা দেখতে। পুরো তোমরা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ অল ওভার
আজরাক কলমকারি।
আজরাক কলমকারি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন আরো একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। গড়িয়াহাটে চলে যাচ্ছে, আর গড়িয়াহাটে তোমাদের সঙ্গে সরস্বতী পুজোর কালেকশন শেয়ার করব। তো চলো গড়িয়াহাটে যাই আর দেখি সরস্বতী পুজোর কি কালেকশন পাওয়া যাচ্ছে আর কত দামে পাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখো, অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো গড়িয়াহাটে যাই আর তোমাদের সঙ্গে কালেকশন শেয়ার করতে থাকি। এখন চলে এসেছি গড়িয়াহাটে শাড়ির জায়গাটায়, তোমাদের সঙ্গে শাড়ির কালেকশন শেয়ার করব। চলো আজকে একটা নতুন দোকানের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করি। সরস্বতী পুজো স্পেশাল শাড়ি কালেকশন শেয়ার করব। আগে দোকানের নামটা শেয়ার করে দিই, সেন শাড়ি সেন্টার। আর ফোন নাম্বার দেখতেই পাচ্ছ, লোকেশনটা আমি পরে শেয়ার করছি। তার আগে দেখো দোকানে কিন্তু মারাত্মক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আশা করবো যে তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা ফুল ওয়াচ করো, প্রতিটা কিন্তু শাড়ির দাম বলে দেবো। তো অবশ্যই তোমরাও কিন্তু ভিজিট করতে পারো সেন শাড়ি সেন্টারে। তো আজকে দিদি কালেকশন দেখাবে, দিদি কালেকশন দেখাবে।
নমস্কার।
তো চলো কি কালেকশন দেখবো ফার্স্ট?
হলুদের মধ্যে অ্যাপ্লিক ঢাকাই
অ্যাপ্লিক ঢাকাই, পুরো শাড়িটাতে অ্যাপ্লিকের ওয়ার্ক রয়েছে দেখো। একদম হলুদ কালেকশন দিয়ে শুরু করছি, যেহেতু সরস্বতী পুজো। দেখো কালেকশনটা এত সুন্দর। এটা হলো আঁচল। কি প্রাইস রয়েছে?
1250।
1250। ব্লাউজ পিস আছে। আচ্ছা, ব্লাউজ পিস আছে। দেখো শাড়িটা কালার অপশন পাওয়া যাবে।
হ্যাঁ, প্রচুর কালার অপশন।
আচ্ছা, আমি হলুদ দেখাচ্ছি, আরো কালার অপশন কিন্তু তোমরা দোকানে আসলে পেয়ে যাবে।
মাল কটন
আচ্ছা, মাল কটন। আচ্ছা, এটা তো মোটামুটি সকলেই জানো, এটা তো প্রচন্ড এখন ট্রেন্ডিং। তো মোটামুটি শেয়ার করে দিচ্ছি আর বলে দিয়েছে কটনের উপর রয়েছে। এগুলো তোমার ব্লাউজ পিসও পেয়ে যাবে। এটার দাম 1250।
1250।
আর এটা এটা দেখো খুব সুন্দর আছে, এটাও সেম প্রাইস 1250।
এটাও 1250। হ্যান্ড পেইন্ট করা,
হ্যান্ড প্রিন্ট। দেখো পম পম গুলো কিন্তু খুব ভালো আছে, আর তোমরা প্রচুর কালার অপশনও পেয়ে যাবে।
এটা 1850।
এখন কিন্তু দোকানে প্রচন্ড ভিড়, তো আমি যতটা পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
মাসলিন জামদানি।
খুব ভালো ভালো কালেকশন আছে এই দোকানে। আরো একটা দারুণ কালেকশন শেয়ার করছি। এটা কিসের উপর রয়েছে?
এটা আসাম খাদি পিওর।
আসাম খাদি। আর পুরো ওখানে মাছ মোটিভের উপরে কিন্তু ডিজাইনের উপর রয়েছে। পাড়েও কিন্তু তোমরা মাছ মোটিভ পেয়ে যাচ্ছ। আর পুরো শাড়িটাতে তোমরা এরকম ছোট ছোট বুটার ডিজাইন পাচ্ছ। শাড়ি কালার অপশনটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর আঁচলের পোর্শনে পুরো এইটা পাচ্ছ। আর পুরো শাড়িটাতে এরকম বোটা। কত দাম?
হ্যাঁ, এটা 1650।
1650। ব্লাউজ পিস পাওয়া যায়, ব্লাউজ পিস সমেত তোমরা পেয়ে যাচ্ছ 1650-এ।
হ্যাঁ।
কালার অপশন তোমরা আরো পেয়ে যাবে। আচ্ছা, এগুলো দেখো একদম কিন্তু সরস্বতী পুজো স্পেশাল কালেকশন রয়েছে। দেখো পুরো কিন্তু এগুলো মূর্তি বসানো রয়েছে, এগুলো কিন্তু স্টিচ করা, তাই তো?
হুম।
আচ্ছা দেখো কালারটা খুব সুন্দর। আর এখানে পমপম রয়েছে, এগুলো কটনের মধ্যে। কি প্রাইস এগুলো?
মাল কটন, মাল কটন।
মাল কটন। আচ্ছা, এগুলো 1200।
1250।
আচ্ছা 1200। এগুলো কালার অপশন হবে। আচ্ছা দাম কি ফিক্সড না একটু কমবে টমবে?
না না, একটু কমবে।
আচ্ছা একটু কমবে। তো তোমরা দেখতে পারো এগুলোর মধ্যে তোমরা প্রচুর কালার অপশন কিন্তু পেয়ে যাবে। এটাও মাল কটনের শাড়ি। পুরো শাড়িগুলো এত সফট, মানে কি বলবো।
একদম আনকমন
আর কালার অপশনটা দেখো কি সুন্দর রয়েছে,
কালার পেয়ে যাবে আরো।
দারুণ লাগছে কালারটা দেখতে, খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে রয়েছে। খুব সুন্দর এখানে পম পম দেওয়া রয়েছে। এগুলোর দাম 1200। আচ্ছা এগুলো সবই 1250 মাল কটন।
1250, 50
আসলে কিন্তু দামটা একটু কম হয়ে যাবে। আচ্ছা নেক্সট দেখো এটাও রয়েছে মাল কটনের উপরই। এই শাড়িগুলো মারাত্মক সুন্দর এসেছে। দেখো কালার অপশনটা তো সুন্দর আছে, তার সঙ্গে এরকম ছোট ছোট ফুলের পুরো শাড়িটাতে এরকম আছে, তাই তো? পুরো শাড়িটাতে এরকম ফুলের কিন্তু তোমরা বোটা পেয়ে যাচ্ছ।
পুরো শাড়িটাতে।
আর এই যে দেখো এখানে রয়েছে পমপম,
ওনার চ্যানেল থেকে আসে, ওনার চ্যানেলের নাম করলে 5% অফ।
5% ডিসকাউন্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। যে কোনো স্ক্রিনশট দেখাবে বা তোমরা যদি অন্য কিছু কেনাকাটা করো 5% ডিসকাউন্ট পেয়ে যাবে চ্যানেলের নাম বললে।
একটা খাদির মধ্যে রয়েছে। হ্যাঁ,
খাদি, আচ্ছা ডুয়েল টোনে আছে, দুটো কালার অপশনে আছে।
একদম
দেখো মেরুন কালারে আর স্লেট কালারের মধ্যে শাড়িটা কিন্তু পুরো রয়েছে। এটা হলো দেখো আঁচলের পোর্শন, এটা হলো অল ওভার বডি। দু সাইডে তোমরা কিন্তু পাড় পেয়ে যাচ্ছ, কপারের ওয়ার্কের পাড় আছে। দেখো ফুল মোটিভের মধ্যে খুব সুন্দর ডিজাইনের উপর রয়েছে। এই সাইডে আছে সরু পাড়, এই সাইডে আছে চওড়া পাড়। আর এই যে দেখো পুরো শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলো কত দাম?
1050।
1050 পেয়ে যাচ্ছে। এই শাড়িটা কিন্তু খুব ভালো আছে।
তোমার চ্যানেলের নাম বললে 5% ডিসকাউন্ট।
হ্যাঁ যেরকম বলা আছে 5% ডিসকাউন্ট কিন্তু চ্যানেলের নাম বললে তোমরা পেয়ে যাবে।
এটা দেখো আরো একটা সুন্দর কালেকশন রয়েছে ডুয়েল টোনের মধ্যে, মাল কটনের উপরে ছাতা মোটিভের মধ্যে রয়েছে কিন্তু পুরো ডিজাইনের উপর শাড়িটা।
মাল কটন,
দেখো তোমরা অনেকে বলছিলে দিদি একটু নতুন ধরনের কালেকশন দেখাও, তো আজকের কালেকশন গুলো কেমন লাগছে অবশ্যই জানিও। পুরো শাড়িটাতে এরকম ছাতা মোটিভ, পুরো শাড়িটাতে এই যে পেয়ে যাচ্ছ।
পুরো পুরো শাড়িটাতে
কালারটা মারাত্মক সুন্দর। আর এই শাড়িগুলো না তোমরা দোকানে এসে দেখো, আমি বলবো মানে এত সফট না মেটেরিয়াল, প্রাইস সেম তাই তো?
সেম প্রাইস
সেম প্রাইস, তার উপর তোমরা 5% ডিসকাউন্ট পাবে। আর দেখো ডিজাইনটা তো মারাত্মক সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। এরকম পম পম পেয়ে যাচ্ছ। এই শাড়িগুলো পরবে দেখবে একদম সরস্বতী পুজোতে একদম নতুন লাগবে, বেশ নতুনত্ব ডিজাইনের মধ্যে রয়েছে। আচ্ছা নর্মাল টিস্যু তো অনেক দেখেছো টিস্যু শাড়ি, বাট এই শাড়িটা দেখো কত সুন্দর লাগছে। এরকম কিন্তু তোমরা পুরো পাড় দিয়ে শাড়িটা পাচ্ছ, অল ওভার কিন্তু শাড়িটা দেখো এরকম জড়ি দেওয়া পাড় বসানো, পুরো শাড়িটাতে কিন্তু এটা আছে। একদম কিন্তু এটা বিয়ে বাড়ির জন্য পারফেক্ট হয়ে যাবে। আর অবশ্যই সরস্বতী পুজোর জন্য তো আছেই। দেখো পুরো শাড়িটাতে এরকম পাড় দেওয়া, খুব সুন্দর লাগছে ডিজাইনটা। এর সঙ্গে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে, প্রচুর কালার অপশন। এগুলো তো জানো টিস্যুগুলো ডুয়েল টোনে হয়, আর অপূর্ব লাগছে শাড়িটা, সামনে থেকে দেখতে আরো বেশি সুন্দর। কি দাম আছে?
1450,
1450। আর যেরকম তোমাদেরকে বললাম প্রচুর কালার অপশন পাবে। তো এটা কেমন লাগলো অবশ্যই জানিও। এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, যেহেতু আগে আমরা নর্মাল টিস্যুটা দেখতাম, এই ডিজাইনটা বসানোতে শাড়ি কিন্তু জিনিসটা আরো বেশি সুন্দর হয়ে গেছে। তারপরে হচ্ছে সিল্কের রেপ্লিকা। আচ্ছা এটা হলো আঁচল পোর্শন, কালারটা দেখো কত সুন্দর। এগুলো তো মোটামুটি তোমরা জানো, এগুলো প্রচন্ড সুন্দর হয়। আর অল ওভার শাড়িটাতে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। আচ্ছা এটা হলো ব্লাউজ পিস। কি প্রাইস রয়েছে এগুলো?
750
750। তার উপরে ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে বলেছে কিন্তু হয়ে যাবে, তাই তো?
একদম।
হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর কালারটা তো সত্যিই খুব সুন্দর আছে। আর এগুলো তোমরা প্রচুর কালার অপশন পেয়ে যাবে। আমি কিন্তু বেশি করে শাড়ি দেখানোর জন্য একটা করেই কালার অপশন দেখাচ্ছি, তোমরা আসলে প্রচুর কালার অপশন পেয়ে যাবে। আচ্ছা এবার তোমাদের সঙ্গে নেক্সট শেয়ার করছি কাকিনাড়া, লাল হলুদে দেখো কাকিনাড়া। এটা কি সিল্কের না কটনের?
সিল্ক,
সিল্কের, কাকিনাড়া সিল্ক। দেখো পুরো পাড়টা কিন্তু তোমরা এক কালারের মধ্যে পাচ্ছ, পুরো শাড়িটাতে তোমরা এরকম কপারের মোটিভ পাচ্ছ। এই যে এটা হলো আঁচল পোর্শন। দেখো এটার কি প্রাইস আছে?
এটা 850, তার উপর 5% ডিসকাউন্ট তোমার জন্য।
850। দেখো হ্যাঁ, তার উপর 5% ডিসকাউন্ট, সেটা চ্যানেল নাম বললে কিন্তু পেয়ে যাবে। দেখো খুব সুন্দর আছে, কালার অপশন প্রচুর তোমরা পেয়ে যাবে।
রেশম কোটা।
রেশম কোটা। আচ্ছা দেখো, বাহ কালারটাই কি সুন্দর, দেখো দারুণ লাগছে কালারটা। কোটা শাড়ি তো তোমরা জানোই খুবই লাইট ওয়েটের মধ্যে হয় আর খুব সুন্দর লাগছে। আচ্ছা বলছি এগুলো উঠে টুটে যাওয়ার কোনো রং টং?
কিচ্ছু না।
আচ্ছা কিরকম দাম আছে?
এটা এটা 750।
হ্যাঁ 750। এর সঙ্গে ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ,
ঠিক আছে, দেখো দারুণ লাগছে কালার অপশনটা। এটা দেখো অল ওভার শাড়িতে তোমরা পাশে পাড়ে এরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছ, পুরো শাড়িটাতে এরকম ওয়ার্ক।
হ্যান্ড পেন্টিং কিন্তু।
হ্যাঁ হ্যান্ড পেন্টিং। এবার তোমাদের সঙ্গে একটা মুসলিনের কালেকশন শেয়ার করছি, যেটা আছে ইয়েলো আর রানির কম্বিনেশনে। দেখো এটা কত সুন্দর লাগছে। এটা হলো পাড় রয়েছে, পাড়টাও দেখো কতটা বড় রয়েছে। এই যে দেখো কালারটা এত সুন্দর, ইয়েলো কালারটা মারাত্মক সুন্দর আছে। এটা হলো দেখো আঁচল, আর এটা হলো অল ওভার শাড়িটা। শাড়িটা কেমন লাগছে বলো, দারুণ লাগছে কিন্তু। ইয়েলো পিঙ্ক কালারের কম্বিনেশনটা দেখতে কিন্তু খুবই সুন্দর। কত দাম?
1650।
কত?
1650।
1650। আর ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস আছে।
আচ্ছা এরকমই রানিং, তাই তো?
হ্যাঁ,
রানিং এ ব্লাউজ পিস। এই যে দেখো এখানে কালার অপশন গুলো শেয়ার করি, প্রচুর মসলিনের কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, এত ভালো ভালো কালার অপশন রয়েছে।
আজকাল ভাঁজ খুলিস না কিন্তু, যেটা মাঝে
এটা দেখো শুধু হোয়াইটের মধ্যে রয়েছে, কপারে। এগুলো কি সেম প্রাইস সবগুলোরই?
হ্যাঁ, 1650।
আচ্ছা সবগুলোরই সেম প্রাইস রয়েছে। এটাও দেখো কালার অপশন গুলো কিন্তু খুব ভালো রয়েছে। আর এটা দেখো পুরো শুধু হলুদ, হ্যাঁ হলুদ আর সাদার কম্বিনেশনে। তোমরা মানে এই কালেকশন গুলো এখানে প্রচুর কালার অপশনে পেয়ে যাবে।
এ রাখ বাবা।
আর দোকান ভিজিট করলে আরো প্রচুর কিন্তু শাড়ি অপশন তোমরা পাবে। এখানে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু সিল্কেরও কালেকশন রয়েছে। বিয়ে বাড়ির দেখো কালেকশন গুলো কত সুন্দর সুন্দর রয়েছে। এদিকে দেখো খুবই ভালো ভালো গর্জিয়াস কালেকশন। এই কালেকশনটা দেখো কি দারুণ লাগছে, এগুলো জিমিচু। আচ্ছা এটার দাম কত আছে?
ওটা 2450।
হ্যাঁ 2450। এই জিমিচুটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। এখানে প্রচুর জিমিচু কিন্তু কালেকশন রয়েছে, দেখো প্রচুর প্রচুর জিমিচু আছে।
কি
দেখো জিমিচু এর এই শাড়িটা, এগুলো পুরো খুলে দেখানো পসিবল না। কাজটা দেখো, এটা হলো আঁচলের পোর্শন, আঁচলের ওয়ার্কটা দেখো কত সুন্দর রয়েছে।
এটা মিডনাইট ব্লু,
বটাল, হ্যাঁ আচ্ছা মিডনাইট ব্লু। আচ্ছা দেখো এটা কিন্তু অল ওভার তোমরা ওয়ার্কটা পেয়ে যাচ্ছ পুরো এটা পারে।
পারে আছে
আর পুরো শাড়িটাতে মনে হয় সিকোয়েন্স গুলো পুরো পুরো সিকোয়েন্স তোমরা পেয়ে যাবে।
পুরো পুরো স্টোন বসানো।
আচ্ছা দেখো এটা দারুণ লাগছে। এটা কত দাম বললেন?
2450, 5% ডিসকাউন্ট।
2450। তারপরে 5% ডিসকাউন্ট, 5% ডিসকাউন্ট পেয়ে যাবে। এটা কিন্তু খুব সুন্দর লাগছে, যেহেতু এখন ওয়েডিং সিজন চলছে তো তোমাদের সঙ্গে এই জন্য এই কালেকশন গুলো একটু শেয়ার করলাম। দেখো প্রচুর প্রচুর কিন্তু ওয়েডিং কালেকশনও তোমরা এখানে পেয়ে যাবে, প্রচুর সিল্কের কালেকশন রয়েছে। আচ্ছা এটা কত দাম রয়েছে?
এটা 1250।
হ্যাঁ, 1250 all over.
All over, all over.
আচ্ছা দেখো, বাহ, পুরো 1250-এ তোমরা অল ওভার এটা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু খুব ভালো আছে, মাল্টি কালারের মধ্যে। কি আছে? এটাও দেখতে খুব সুন্দর লাগছে। এটা কি শাড়ি আছে?
এটা হচ্ছে Pure silk.
এটা দেখো আরো একটা দারুণ কালেকশনের উপরে আছে। গ্রিনের উপর পুরো কিন্তু হোয়াইটের কাজ রয়েছে, এগুলো কিন্তু পুরো ওয়ার্ক রয়েছে, এগুলো কিন্তু কোনো, দেখো এখানে পুরো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, এটা পুরো ওয়ার্ক। আর এটা হলো পাড়ের ওয়ার্ক, দেখো কতটা চওড়া ডিজাইনের মধ্যে রয়েছে। আর এরকম তোমরা কলকার উপর পুরো শাড়িটা পাচ্ছ। এটা কি শাড়ি রয়েছে?
Pure silk.
Pure silk. শাড়িটা খুবই সুন্দর, মানে সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে শাড়িটা সত্যিই খুব সুন্দর। এটার দাম
এটা হচ্ছে 1650।
1650। দেখো খুব সুন্দর অল ওভার শাড়িটাতে তোমরা এই যে দেখো এই মোটিভটাই পেয়ে যাচ্ছ। এই যে এটা ব্লাউজ পিস, এই দেখো এটা হলো পুরো শাড়িতে এই মোটিভটা পেয়ে যাচ্ছ।
এটা ব্লাউজ পিস। হ্যাঁ,
এখানে সরু পাড়ের মধ্যে রয়েছে, এদিকে চওড়া পাড়ে, আর এটা রয়েছে ব্লাউজ পিস। অল ওভার দেখো ব্লাউজ পিসটা তো কিন্তু খুব সুন্দর ওয়ার্কের মধ্যে রয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে শাড়িটা। কালার অপশন, এর আরো কালার অপশন হবে তো, কালার অপশন পেয়ে যাবে। শাড়িটা কিন্তু খুব সুন্দর, কালারটাও দারুণ। আচ্ছা, এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি হচ্ছে মোডাল সিল্কে। এই শাড়িগুলো নিয়ে মানে বলার কিছু নেই, সকলেই জানো খুব ভালো কোয়ালিটির আছে শাড়িটা। পুরো তোমরা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ অল ওভার
আজরাক কলমকারি।
আজরাক কলমকারি। হ্যাঁ, শাড়িটা কিন্তু ভালো ওয়েটের মধ্যে আছে। যে দেখো এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস।
হ্যাঁ,
শাড়িটা দেখো, এগুলো কত দাম?
2250।
2250। এই শাড়িগুলো আচ্ছা অরিজিনাল মডেল, এই জন্য আমি বললাম যে শাড়িটার ভালো ওয়েট আছে।
অরিজিনাল মডেল কিন্তু একদম।
এগুলো নিয়ে আলাদা করে বলার কিছু নেই, শাড়িগুলো এতটাই ভালো হয় আর এগুলো ভালো কোয়ালিটিরও হয়, সবসময় ইউজ করতে পারবে।
কি স্বর্ণচুরি বলে,
দেখো তোমাদের সঙ্গে স্বর্ণচুরি, আচ্ছা স্বর্ণচুরি একটা কালেকশন শেয়ার করছি। তাই যেরকম স্বর্ণচুরি দেখি দেখো সেরকম না, এটা কিন্তু একটু আলাদা টাইপের রয়েছে।
পুরো অল ওভার কাজ।
অল ওভার তোমরা এরকম বর বউ এই যে পালকিতে নিয়ে যাচ্ছে, পুরো মোটিভটা হলো এটা, মানে বিয়ের পারপাসের মধ্যে রয়েছে পুরো শাড়িটা, পুরো অল ওভার এরকমই জমাটি কাজ।
একদম একদম।
অল ওভার দেখো তোমরা এরকমই জমাটি কাজ পেয়ে যাচ্ছ। এই যে দেখো পুরো শাড়িটাতে খুব সুন্দর লাগছে কিন্তু, এই যে ডিজাইনটা দেখো খুব সুন্দর আছে। এটা কি দাম রয়েছে?
2250।
2250। ব্লাউজ পিসও এরকমই পুরো, এটা কিন্তু তোমরা একই কালারের মধ্যে পেয়ে যাচ্ছ।
একদম একদম।
আর যদি ডুয়েল কালারে চাও ডুয়েল কালারেও হবে, তাই তো?
হুম হুম।
সেইটা দেখো আঁচল আছে। শাড়িটা কি তসর আচ্ছা দেখো ব্ল্যাকের উপরে রয়েছে ডিজাইনটা।
তসর।
এটা হলো আঁচল পোর্শন। আর বডিটা এবার শেয়ার করি। এই যে দেখো এটা হলো বডি। শাড়িটা কিন্তু খুব গর্জিয়াস লাগছে। এই যে দেখো স্পেশালি যারা রেড পরতে পারে না তাদের জন্য কিন্তু এই শাড়িটা খুব ভালো, গর্জেসও আছে আর কালারটা দেখতে পাচ্ছ সোবার লুকের কালেকশন রয়েছে। কত দাম আছে এটা?
এটা 1650।
1650। এটা সঙ্গে ব্লাউজ পিস তো তোমরা পেয়ে যাবে, আর 5% ডিসকাউন্টও পেয়ে যাবে।
একদম একদম, হ্যাঁ একদম
দেখো খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে আর পুরো শাড়িটাতে এরকম কাজ করা রয়েছে।
কাজ করে।
তো আজকের মোটামুটি তোমাদের সঙ্গে এগুলোই শেয়ার করলাম। কেমন লাগলো কালেকশন গুলো অবশ্যই জানিও, আর তোমরাও কিন্তু দোকানে ভিজিট করতে পারো।
রাকেশ, এটা।
সেন শাড়ি সেন্টার দোকানের নাম, প্রচুর প্রচুর কালেকশন আছে, অবশ্যই ভিজিট করো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।